হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে চলে আসলাম আমরা নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। আমাদের এই হাটে অনেক ধরনের অনেক প্রজাতির পাখি পাওয়া যায়, বিভিন্ন ধরনের পাখি। এই তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি পাখি রয়েছে, অবশ্য আমি নাম জানি না। এখানে বিভিন্ন জাতের পাখি রয়েছে, বিভিন্ন কোয়ালিটির পাখিগুলো দেখতে খুবই চমৎকার। এখানে রয়েছে একটা ভাত শালিক, তার সাথে রয়েছে একটি ছোট্ট বাচ্চা, অসম্ভব সুন্দর। আমি বিক্রেতাকে জিজ্ঞেস করলাম যে ভাই, বাচ্চাগুলো কিভাবে খাওয়ায় বড় করতে হয়? সে বলল যে খাবারটা পানিতে ভিজিয়ে রেখে নরম করে তারপরে খাওয়াতে হয়। এখানে টিয়া পাখির বাচ্চা দেখা যাচ্ছে। টিয়া পাখির নাকি এটা সঠিকভাবে আমি বলতে পারছি না, তবে বাচ্চাগুলো খুবই চমৎকার। আপনারা যারা যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। এখানে দেখা যাচ্ছে একটা অনেক সুন্দর কিউট পাখি, সে মাথা চুলকাচ্ছিল, অসম্ভব সুন্দর। মহান আল্লাহ পাকের কত সুন্দর সৃষ্টি। Wow, beautiful, amazing, genius. এখানে দেখা যাচ্ছে এক জোড়া টিক্কা ময়না, অবশ্য সঠিকভাবে আমি নামটা নাও বলতে পারি। এখানে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির পাখি রয়েছে, যে পাখিগুলোর নাম আমি জানি না। দেখুন কত সুন্দর, কত চমৎকার। এখানে রয়েছে এগুলো ঘুঘুর মতো দেখা যাচ্ছে, অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। এখানে রয়েছে সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট পাখি, এত সুন্দর পাখি, এত ডিজাইন করা, তাদের ঠোঁট লাল, আবার কোনোটা শরীর লাল হলুদ। এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া লক্ষা। এই লক্ষা কবুতর মানুষের চোখ ঝাঁঝানো। মানুষ এতই পছন্দ করতো যে আগে এই লক্ষা কবুতর অনেক কিউট, তাদের যেই পিছনের পালকগুলো ছড়িয়ে থাকে অসম্ভব সুন্দর। তাদের সৌন্দর্যের মাঝে লুকিয়ে থাকে প্রকৃতির ভালোবাসা। সত্যি চোখ ঝাঁঝানো, চোখ শীতল করা। এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া লক্ষা, অসম্ভব সুন্দর। তাদের পিছনের পালকগুলো কত সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে দেখতে পাচ্ছি সবজি, আর এখানে রয়েছে শার্টিং। তো খুবই চমৎকার ভাই এনেছে বিক্রি করতে, একজন খামারি ভাই, তিনি তার সাথে আমার কথা হয়েছে। তার লক্ষা কবুতর অনেক পছন্দের, তার জন্য সে লক্ষা কবুতর এনেছে প্রচুর। এখানে দেখতে পাচ্ছি আমরা সবুজ গলার জোড়া এই জোড়াটা আমার মনে হচ্ছে কষা জোড়াটা ডিম দেবে। অবশ্যই নিচে আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি শার্টিং জোড়া। Wow, fantastic! এখানে দেখতে পাচ্ছি এক জোড়া সবুজ গলা, খুবই চমৎকার। কবুতরগুলো এত সুন্দর যে আপনারা কম দামে এখান থেকে কবুতর নিতে পারবেন। এখানে নতুন একটি কোয়ালিটির কবুতর রয়েছে, আমি এটার নাম জানি না, অবশ্যই আপনারা জানাবেন যদি জেনে থাকেন। আহা, খুবই চমৎকার। আমি সামনের ভিডিওতে আসবো, সবাই আমার লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু।